বন্ধুরা, জীবনে বড় যদি হতে চান, বড় কিছু যদি করতে চান, তাহলে অবভিয়াসলি আপনাদেরকে মনের ভিতরে একটা জেদ রাখতে হবে। হ্যাঁ, আর যারা এই ধরনের জেদ রাখতে পারে তারা কিন্তু একদিন না একদিন বিশাল বড় জায়গায় কিন্তু পৌঁছে যায়। আসুন আমি আপনাদেরকে জানিয়ে দিই জুন মাসে মীন রাশির জাতক ও জাতিকার জীবনে কি কি ঘটতে চলেছে। হ্যাঁ, আমি থাম্বনেলে লিখেই দিয়েছি এই মাসে তুফান উঠবে। হ্যাঁ, কোন ক্ষেত্র থেকে তুফান উঠতে চলেছে সে সম্পর্কে আমি আপনাদেরকে অবগত করতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি সেটি কিন্তু সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো একশো ভাগের মধ্যে একশো ভাগ মিলবেই এটা ধরে কখনোই এগোবেন না এবং বড় ধরনের ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই কোনো এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিতে পারেন। আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই জুন মাস মীন রাশির জাতক ও জাতিকার জীবনে কি কি ঘটতে চলেছে। প্রথমে আসি শরীর স্বাস্থ্য। দেখুন, স্বাস্থ্য নিয়ে এই মাসে কিন্তু ভাবার কিন্তু বিষয় নেই, একদম নেই। অর্থাৎ আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গাটা যথেষ্টই ভালো থাকতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে কোনো ক্রনিক ডিজিজে ভুগছেন সেই জায়গা থেকে কিন্তু ওভারকাম করতে চলেছেন, ভাগ্যের সাপোর্টটা পেতে চলেছেন এবং মনের শান্তি কিন্তু আসতে চলেছে। এই মাসে আপনারা নতুন কিছু করতে চলেছেন, নতুন কোনো যেটা ইচ্ছে রয়েছে দীর্ঘদিনের, সেই ইচ্ছে কিন্তু আপনারা জাগরণ করতে চলেছেন। এছাড়াও এই জুন মাসে মীন রাশির জাতক ও জাতিকাদের জীবনে আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। তবে একটি কথা বলি, এই মাসে আপনাদের রাগ জেদ কিন্তু বৃদ্ধি পাবে। তাই রাগের বশে বা জেদের বশে কোনো রকম ডিসিশান কিন্তু আপনারা নেবেন না, যেটা কিন্তু আপনাদের জন্য খুব ক্ষতিকারকই হবে। এছাড়াও এই মাসে আপনারা যারা চাকুরি করছেন তাদের চাকুরিতে পদোন্নতি ঘটতে চলেছে এবং উচ্চপদস্থ জায়গায় কিন্তু আপনারা বসতে চলেছেন। হ্যাঁ, এছাড়াও এই মাসে আপনারা যারা ব্যবসা করছেন তাদের দৈনন্দিন রোজগার কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। এছাড়াও এই মাসে আপনারা মানে ব্যবসা ক্ষেত্র থেকে একটা ব্যবসা থেকে আর একটা ব্যবসায় মানে সুইচ করতে পারেন, সেই জায়গাটাও কিন্তু রয়েছে। তবে একটি কথা বলি, যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদেরকে একটু অ্যালার্ট থাকতে হবে পার্টনার থেকে, অর্থাৎ পার্টনার কিন্তু ধোকাবাজি করতে পারে, প্রতারণা করতে পারে, সেই জায়গা থেকে কিন্তু একটু সজাগ বা সতর্ক আপনাদেরকে থাকতে হবে। এই মাসে যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্টই শুভ। আপনাদের প্রেম জীবনে মানে একাধিক প্রেম আসার সম্ভাবনা রয়েছে, সেখান থেকে কিন্তু কিছু ট্রাবল আসার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। এই মাসে আপনারা যারা প্রেমকে বিবাহে রূপদান দিব ভাবছেন, তারা কিন্তু দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে খেয়াল রাখবেন, দুই বাড়িতে আলোচনা করে তারপর বিবাহের রূপদান দিন, পালিয়ে দুম করে বিবাহ করবেন না, সেখান থেকে কিন্তু সমস্যা আসতে পারে। এছাড়াও যারা অ্যারেঞ্জ ম্যারেজ করতে চাইছেন, দীর্ঘদিন ধরে ভাবছেন যে বিবাহের জন্য প্রচেষ্টা করছেন, হচ্ছে না, তাদেরকে বলবো আপনারা বিবাহের জন্য প্রচেষ্টা করুন, আপনাদের শুভ বিবাহের যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। এই মাসে আপনারা যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে খুবই ভালো, সন্তান প্রাপ্তির জায়গাটা যথেষ্ট পরিমাণে রয়েছে। তবে সন্তানের হেলথ নিয়ে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হতে পারে, সেই জায়গাটা একটু কেয়ারফুল থাকবেন। এই মাসে দাম্পত্য জীবন কিন্তু মধ্যম প্রকৃতির যেতে চলেছে, অর্থাৎ খুব যে খারাপ যাবে তাও নয়, আবার খুব ভালো যাবে তাও নয়। তবে হ্যাঁ, আপনাদের মধ্যে অ্যাডজাস্টমেন্টটা থাকবে, এটুকুটাও বলতে পারা যায়। এই মাসে আপনারা নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণ এই জায়গাগুলো কিন্তু করতে চলেছেন, এই জায়গাগুলো কিন্তু আপনাদের আসতে চলেছে। এর পাশাপাশি এই মাসে আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটাও কিন্তু আপনাদের পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। তবে আপনার মানে বুদ্ধির জায়গাটা নিয়ে কিন্তু একটু সমস্যা রয়েছে, মানে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করবো, কোন জায়গায় করবো না, এই জায়গা নিয়ে কিন্তু একটু মতিভ্রম হওয়ার সম্ভাবনা রয়েছে। ভুল জায়গায় ইনভেস্টমেন্ট করে অর্থ লসের সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তাই একটু আপনাদেরকে বুঝে সুঝে চলতে হবে, একটু মাথা খাটিয়ে চলতে হবে। ভাগ্যের সাপোর্টের জায়গাটা রয়েছে যথেষ্ট পরিমাণে এবং সন্তানের হেলথ নিয়ে যেটা সমস্যা রয়েছে, তবে যা যাদের সন্তান বড় হয়ে গেছে তাদের জায়গাটা কিন্তু ভালোই রয়েছে। এবং আরেকটি কথা বলে দিই, এই মাসে আপনাদের বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকে কিন্তু আপনারা রিলিফ পেতে চলেছেন, সেই জায়গাটাও কিন্তু ভালো রয়েছে। এই মাসে দূরযাত্রা বা দূরভ্রমণের জায়গাটা কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। তবে ছোটোখাটো দুর্ঘটনা থেকে সাবধানে থাকবেন। যারা বিশেষ করে বাইক বা গাড়ি চালাচ্ছেন তারা একটু হলেও সাবধানতা অবলম্বন করবেন। এই মাসে আপনাদের মানে মনের যে মানে ইচ্ছে, সেই ইচ্ছে কিন্তু আপনারা অনেকটাই পূর্ণ করতে চলেছেন, এটা কিন্তু বলা যেতে পারে। তো অর্থনৈতিক জায়গায় যদি বলা যায়, অর্থ কিন্তু আপনাদের যথেষ্ট পরিমাণে আসবে এবং খরচার জায়গাটাও রয়েছে। তবে কিছু অর্থ কিন্তু আপনারা ভালো সেভিং করতে পারবেন আশা করা যাচ্ছে এই মাসে। ওভারঅল যদি বলা যায়, জুন মাস মীন রাশির জন্য কিন্তু যথেষ্টই অপরচুনিটির মাস হতে চলেছে। তুফান উঠতে চলেছে আপনাদের জীবনে, নিশ্চিন্তে থাকুন। যারা ব্যক্তিগত জন্মছক বিচার করবো বলে ভাবছেন তারা WhatsApp number seven five eight six zero seven two triple নাইনে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।